অগণ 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 অগণ, হ্যাপি বার্থডে। আমাকে তুমি টাকা দিচ্ছ নাকি? তো আজকে তো গণর হ্যাপি বার্থডে। গণ দেখতে দেখতে এক বছর হয়েও গেল, কিন্তু মনে ছিল নি আমার। এই অনু বললো, কালকে বলেছিল যে আজকে গণর হ্যাপি বার্থডে আছে, কিন্তু আজকে ভুলে গেছি। অনেক বড় মানুষটা তো, ওই জন্য ভুলে গেছি। আর শোনো শোনো শোনো, গণর তো প্রচুর শরীর খারাপ, আর এই যে দেখতে পাচ্ছেন যে ওর গলার স্বরটাও খুব একটা ভালো নয়, আর অনেকটা খ্যাতখ্যাতে হয়ে গেছে। দেখো
আমাদের হচ্ছে পাঁচ বছর না হলে বাচ্চাদের জন্মদিন পালন করতে নেই, ওই জন্য ওর জন্মদিনটা শুধু মুখেই বলা হবে না, কেক তৈরি করা হবে না, পাঁচ রকমের রান্না করে খাওয়ানো হবে, উইশ করা হবে, আর অন্য কিছু নয়। গণদীপের শরীরটা তো বেশ ভালোই খারাপ, ঠান্ডা লেগেছে, আজকে আবার গলাটাও ধরে গেছে।
পেয়েছো দেখতে,
সকালে বলে যখন মানে বাচ্চারা এক বছরে পা দিচ্ছে তো আর দাঁত টাত বেরোচ্ছে, ওই জন্য শরীর টরীর খারাপ হয়ে গেছে।
চারখানা দাঁত বেরিয়েছে।
চারটে দাঁত বেরিয়েছে, একটা না দুটো না, চার চারটে দাঁত। এই যে দেখি দাঁতগুলো।
দেখি দাও দাঁতগুলো, দেখি দাও বাবা, দাঁতগুলো দেখি দাও তো।
আর ঠান্ডাটা তো বেশ ভালোই পড়েছে,
এই আর উপর উপরে উপরের দাঁতটা, এই যে এই যে,
ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে। ওয়েদার চেঞ্জের জন্য এখন আরো বেশি শরীর খারাপ হচ্ছে।
দাদুগুলো চলে আসে,
এরকম হয়ে পড়ে গেলি? কোথায় পড়লি?
এখানে। আচ্ছা, ভাইকে হ্যাপি বার্থডে দাও, আজকে ভাইয়ের জন্মদিন।
না পরীক্ষা আছে। হ্যাঁ, আজকে কিছু কিনতে আছে কি না?
আজকে দিতে নাই, আজকে গণকে দিতে নেই, গণকে দিতে নেই।
কালকে দিবে। গণাধি জন্মদিনে কিছু পাবেনি। গোলাপ গাছ এখানে প্রচুর, কিন্তু ফুটেছে মিষ্টি একটাই গোলাপ। গাছগুলো যে কবে ফুল দিবে, এই দেখুন না, ছোট্ট ছোট্ট এইটুকু এইটুকু কুড়ি দিয়েছে গাছগুলোতে, কিন্তু ফুল এখনো ফুটেনি। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। তো এর মধ্যে দেখি আমাদের ঠাকুমা সোয়েটার চাদর খুলে সেগুলো কাছাকাছি করে নিয়েছে। এগুলো এখন গায়ে দাও, দেখো আজকে ওয়েদারটা কেমন, খুব একটা রোদ নেই, ঠান্ডা ঠান্ডা।
ও বাবা, হ্যাঁ পিসি কি বলছে রে? হ্যাঁ,
আজকে বাবার জন্মদিন
জন্মদিন আর চার তারিখ
বাংলার।
বাংলা চার আর ইংরাজি একুশ।
আর আর আরে কদিন পর কার আছে বলো তো?
তোর পরশু দিনে তোর অনু।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
বল কোথাও যেতে কোথাও একবার তোরা
আজকে একুশ তারিখ, আজকে গণদীপের জন্মদিন, আর তেইশ তারিখ আমার জন্মদিন, মাঝে একটা দিন বাদ দিয়ে। হুম, করো গান করো, কি করছে?
গান কর, কি গান করবো? ফাগুনি দুগুণ রোজ।
আজকে বৃহস্পতিবার, তাই দেখছি ঠাকুমা বেশ সুন্দর করে চৌকাঠে ঠাকুরের জায়গায় জায়গায় আলপনা বেশ সুন্দর দিয়ে দিয়েছে এবং ঠাকুরের পুজো টুজো সবকিছুই পুরো কমপ্লিট করে নিয়েছে। তার পুজো কমপ্লিট করে বাসনপত্র গুছিয়ে রাখাও হয়ে গেছে, কেননা আমাদের বাড়িতে এই যে দেখতে পাচ্ছেন কোনো কিছু ফেলে রাখার উপায় নেই, যা পিঁপড়ে। তার আগে উপরে যাই, এখান থেকে দেখতে পাচ্ছি মেজো বৌদি বেশ অনেক কিছু মুখে মাখামাখি করছে, সেগুলো আমিও একটু ধরি তাকে মুখে মাখিয়ে দেওয়ার জন্য। চলুন, মায়ের তো এদিকে রান্না মা বসিয়ে দিয়েছে। এখন শীতকাল, তাই একটু ছোট হাঁড়ি বসছে, কেননা রাতেও তো গরম ভাত হবে। করলা ভাজা, বেগুন ভাজা, এখনো বাজার বাবা আনেনি, কি বাজার আনে। মাল চাপিয়ে ঘরে চার্জ দিয়েছে, দূরে মনে হয় কোথাও ভাড়াই যাবে, ওই জন্য এখন চার্জ দিয়ে দিয়েছে। কি বলছো?
ভিডিওটা এডিট করছি, আমি বলছি কিছু আনিনি, ওখানে মাখো মাখবে বললে যে
আমাকে মাখিয়ে দেবেন?
টাইম নাই।
টাইম নাই, সব নিজে মেখে নিয়েছো?
না, তোমার জন্য রেখেছি।
শীতকালে মুখটার বারোটা পুরো বেজেই গেছে, তাই একটু ঠিক করার জন্য এই যে আজকে ঘরোয়াভাবে কি কি না, এই যে মধু, মধু তো গোটা শীতকাল কাজেই লাগে, তাই একটা বড় মধু নিয়ে চলে এসেছি। দেখো ঠাকুমা বাজার বাজার করছিলে, কি বাজার এনেছে দেখো। এরপরে সকাল থেকে ঠাকুমা শুধু খেপে যাচ্ছে, বলছে বাজারটা কখন আসবে, বাজারটা কখন আসবে।
আর রান্নাটা কখন হবে বল?
কি কি আছে? পালং শাক, ও যা সুন্দর দেখতে লাগছে, কুমড়া, শীতের বাজার সব, শিম,
সবজি রাখ।
পটল। ও শিম হচ্ছে শীতকালে ভাজা খেতে এত সুন্দর লাগে। খিচুড়ি, ঠিকই বলেছো, খিচুড়ি করে দাও ঠাকুমা।
তো আজকে পরীক্ষা আছে, একটা পরীক্ষা হয়ে গেছে, বাংলাটা হয়েছে, আর আজকে আছে অঙ্ক। তো এই যে সয়াবিনের তরকারিটা করে দিয়ে আমি গজুকে আনতে যাব। সয়াবিনের তরকারি করার আমার কথা থাকেনি, মেজু বললো যে সয়াবিনটা করো, তো আমি এই যে গজুর বাবা সয়াবিনের তরকারি খেতে বেশি পছন্দ করে, সেই জন্য বেশি করেই করছি।
গণদীপকে নিয়ে এসেছি ছাদে। আজকে মেজ বৌদি বললো গণদীপকে ছাদে স্নান করাবে, যা ঠান্ডা চারিদিকে। এই ছাদে মৌচাক থাকে, সেখানে মৌমাছিরা সব ছুটে ছুটে চলে আসে। সেই রকম এই যে এইটা হচ্ছে আমাদের ঘরের মৌচাক, এই একটা মৌমাছি ছুটে এসছে, বৌদি ওখানে কাজ করছে, আমি এসছি, ওর মা তো ওকে নিয়েই এসছে। এই দেখুন আজকে কি হয়েছে বলো তো, সকাল থেকে তোমাকে ওরকম করছে শুধু। হ্যাঁ,
কয়েকটা কদিনই ঘরে রয়েছে। তো আইকে আমাদের ছেলেটা স্কুল যায়নি গণেশ, তাহলে মেজো বৌমা বলছে আমাদের চালটা চাটনি হয়েছে, তবুও বলছে এইটাও আইকে করো, দিয়ে এইটা হ্যাঁ এটা খুব মাখা হবে তো, কাঁচা তেল, কাঁচা ইয়া লঙ্কা, তারপরে আর একটা কি খাবার সময় কাঠারি করে এত সুন্দর খোলাটা হয়নি, মানে এত সুন্দর হাতে ফাটা নাই, ইয়েটা যা কয়েতের খোলাটা যা সুন্দর হয়েছে।
আসলে কয়েত থাকলে আর কোনো কিছুই চাইনি। কয়েত মাখা, বেশ ভালো করে মাখো।
রান্না সালেই খাই, ভাইয়ের হাতে দিয়ে গেল।
ওই পরীক্ষা কেমন হলো? হ্যাঁ
বলে দাও, বলে দাও, ভালো বলে দাও, ভালো করে। দেখ এই নান তো গাছের থেকে তুলে আনলাম লঙ্কা নান, আর এই নান না, আর এই নান আমাদের কিনা লঙ্কা ঘরে ছিল না, শুকিয়ে গেছে নান দুবনি, এই নান দিচ্ছি নাকি।
হ্যাঁ, কচি কচি তো খুব একটা তো ঝাল হয়নি এখন গাছের লঙ্কায়। হুম, তো তুমি চিনির ডিবা, তেলের ডিবা, নুনের ডিবা, লঙ্কা নিয়ে বসেছো,
হ্যাঁ গাছে গাছের লোক রাখছে, ঘর করে নিচ্ছে, দোকান করে নিচ্ছে, কয়েক গাছের
এখন কয়েত কিনে খেতে হচ্ছে।
খেয়ে দেখ, একটু খেয়ে দেখ,
আমি ভাতের সঙ্গে খাবো না হয়, তুমি খাও,
একটু খেয়ে দেখ। আমি খাবো, আমার দাঁত দাঁত আমার টকে যাবে।
দাঁত কি হয়ে যাবে।
কয়েক খাবি?
এ গজু, এই কয়েতটা খেয়ে দেখ, একটু খেয়ে দেখ কি সুন্দর টক টক কয়েত মাখা।
দেখ কয়েকটা খেয়ে দেখ কেমন হয়েছে।
কি করে?
কি করে?
আজকে তো বৌদি সয়াবিনের তরকারি করলো, আর পালং শাক দিয়ে সিম দিয়ে বেগুন দিয়ে একটা বেশ ভালো রকম তরকারি হয়েছে, যেটা এখন শীতকালের মানে বেশি খাওয়া হয়। করলা ভাজা, ভেন্ডি দিয়ে সরষা দিয়ে আর বেগুন ভাজা, এই হয়েছে আজকের রান্না বান্না। আজ গণদীপের জন্মদিন, তাই একটু আমাদের বাড়িতে ঠাকুরের সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। তাছাড়াও আজকে আমাদের ঠাকুর শ্রী শ্রী বরদার জন্মদিন, তো তার জন্য সৎসঙ্গ আয়োজন করা হয়েছে। এই যে রেডি করে সব বসে আছি, এখনো কেউ আসেনি, আসবে এরপর। নিচে এদিকে ঠাকুমা দেখছি কুমড়ার তরকারি পুরো কমপ্লিট করে নিয়েছে, আর ওই যে ওইখানে আছে লুচি, এখনো অনেকগুলোই লুচি হবে। তো সে
লুচি লুচি ফুলকা লুচি,
হুম
লুচি লুচি ফুলকা লুচি, হাঁড়ি না হাঁড়ি।
হাঁড়ি আনতে হবে।